এই চোর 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 ধরছি, চোর কই ওই তো এই চোর ধরছি, এই যে চোর।
আরে কি, আরে কোথায় চোর? কি দেখছো?
কিসের চোর? ও তো এই বাড়ির কাজের মেয়ে। স্যার
কাজের মেয়ে মানে? না, আমরা যে কাজের মেয়ে রাখতে চাইছিলাম এটা সেটা। তোমরা এরকম একটা কাজ করতে পারলা? এইরকম একটা ইয়াং মেয়েকে এই বাড়িতে কাজের লোক রাখা মোটেই ঠিক হয়নি। আচ্ছা তুমি জানো না তোমার বাড়িতে এরকম একটা ইয়াং ছেলে আছে? এই মেয়েটা যদি তার দিকে কুনজর দেয় তখন আমার ইজ্জতের কি হবে? তোমার ছেলের মান সম্মান কিছু থাকবে?
দেখেন, আপনি আমারে ভুল বুঝতেছেন, আমি অমন মেয়ে না যে আপনার কোনো ক্ষতি করব।
হ, মেয়েটা তো ভালোই, খালি খালি কি সব কইতেছিস তুই?
মা, চোরকে কিন্তু আগে থেকে দেখে বোঝা যায় না যে সে চুরি করবে, চুরি করার পরে বোঝা যায় যে সে চোর।
আমি মানা করছিলাম, এখন মা বলতেছে মেয়েটা নাকি খুব অসহায়, তাই ভাবলাম থাক।
শোনো ভাইয়া, আমার কিন্তু দেখে মনে হচ্ছে না এই মেয়ে বাড়ির সব কাজ করতে পারবে।
আরে পারবে পারবে। আজকে আসার সাথে সাথে আব্বার যত ময়লা কাপড় চোপড় ছিল, বিছানার চাদর ছিল, সব সে একা হাতে পরিষ্কার করছে। কাজ ভালো পারে।
আর তাতেই তোমরা গলে গেলে না? আর এই মেয়ে শোনো, তুমি এত সুন্দর কেন? হ্যাঁ শোনো, মুখে সবসময় কালি মেখে থাকবা, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবা, মুখে কখনো মেকআপ করতে যাবা না, সোনো পাউডার যেন না দাও।
ভাইজান, আমি তো সোনো পাউডার মাখি না, আল্লাহ এমনি আমার সুন্দর বানাইছে, তো আমি কি করব? এই জন্য তো আমি যেখানে সেখানে কাজে যাই না, সবাই আমার রূপের দিকে কোন নজর দেয়।
তা আমাদের বাড়িতে আসলে কেন? তুমি জানতে না আগে থেকে যে এই বাড়িতে একটা বিবাহযোগ্য ছেলে আছে?
আপনার মা এই গ্রামের মেম্বার, আপনার মারে সবাই অনেক সম্মান করে, মানে। আমি ভাবছিলাম আপনাদের বাড়িতে আইলে আমার আর কেউ কোনো ক্ষতি করতে পারবো না।
দেখছস মায়াটা কত বুদ্ধিমতী, ওই যে আমাকে বাড়িতে কাজ করতে আইছে, এইটা আমাকে ভাগ্য।
ও, তার মানে বর্তমানে ভালো কাজের মেয়ে পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার।
এই মিথিলা, যাও তুমি এখন ঘুমায় পড়ো, সকালে উঠে আবার রান্না বান্না করতে হবে, যাও।
ঠিক আছে।
এ নিয়ে যাও এটা।
নাও এটা নাও।
দেখছস তোর কথায় না মায়েরা কষ্ট পাইল।
শোনো মা, কষ্ট পেলে পাক, তাতে আমার কিছু যায় আসে না। আরে সবাইকে বলি, ওর দিকে একটু ভালো করে সবাই নজর রাখবা, যে কোনো সময় যে কোনো কিছু চুরি করতে পারে, আমাদের একটু সাবধানে থাকতে হবে কিন্তু।
ইস, আর কিছুক্ষণ যদি এখানে থাকি ওর কথা শুনলে না আমার মেজাজটা আরো খারাপ হয়ে যাব। চলো বৌমা, আমরা যাই।
এই চলো।
চলো ঘরে চলো।
আমার কথা কেউ বিশ্বাস করলো না। যাই হোক, মেয়েটা কিন্তু ভালোই আছে, আমার ভাল লাগছে। মনে হয় ছোট্ট করে একটা টোপ ফেললেই মেয়েটা রাজি হয়ে যাবে। যাই দেখি একটা টোপ ফেলানোর ব্যবস্থা করি।